হ্যালো প্রিয় ফ্রেন্ড, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করছি। আপনারা অবশ্যই ভিডিও যদি ভালো না লাগে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, তার জন্য চেষ্টা করব যাতে ভালো ভালো নতুন নতুন টিউটোরিয়াল আপনাদের জন্য তৈরি করতে পারে। কোন বিষয়ে ভুল হয়েছে কি হয়েছে সেটা আপনারা কমেন্টে জানাবেন। অবশ্যই ভিডিওটি লাইক করবেন। যারা নতুন জয়েন করছেন, ভিডিও দেখছেন, ওরা অবশ্যই সাবস্ক্রাইব বাটন ক্লিক করবেন আর নোটিফিকেশন অন করে রাখবেন সাথে সাথে, যাতে নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। যাই হোক, কন্ট্রোল প্যানেলের 2 নম্বর পর্ব নিয়ে আসছি। কন্ট্রোল প্যানেলের 2 নম্বর পর্বে যা যা থাকছে তা হলো, কন্ট্রোল প্যানেল ওপেন করবো। ওপেন করার সাথে সাথে ফন্ট, কিবোর্ড, ফন্টের model, registration, storage space, user account. তো ফন্ট একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। ফন্ট নিয়ে কিছু কথা না বললেই নয়। আমরা যখন কোনো কিছু লিখি, যে লেখাটা আসে সেই লেখাটা কোনো একটা ফন্টের মাধ্যমে আসে। ফন্ট ইনস্টল না থাকলে লেখাটা হতো না। এখন ধরেন আমি ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ লিখব, তো ইন্ডিয়ার যে ল্যাঙ্গুয়েজটা, হিন্দি ল্যাঙ্গুয়েজটা, সেটা কি আমি অপারেটিং সিস্টেম ইনস্টলের সাথে সাথে থাকে? অবশ্যই না। এটার জন্য আপনারা ফন্ট internet এ নামিয়ে ইনস্টল করতে হয়। অতঃপর বাংলাদেশের ফন্টগুলো বিভিন্ন রকম ফন্ট স্টাইল আছে, ফন্ট দিয়ে অনেক কিছু করা যায়। তো এই ফন্টগুলো আপনারা ইনস্টল করতে হয়। যদি ফন্টগুলো ইনস্টল করা না থাকে তাহলে আপনি ল্যাঙ্গুয়েজগুলো আপনার আসবে না। কারণ পৃথিবীতে অনেক কান্ট্রি আছে, অনেক ভাষা আছে, তাদের নিজস্ব ভাষায় ফন্ট তৈরি করা থাকে। তো সেই ফন্ট কি করে ইনস্টল করতে হয় সেটা আপনাকে দেখাচ্ছি। আপনি যে ভাষার ফন্টই দরকার গুগলে সার্চ দিয়ে ডাউনলোড করার পরে আপনার এখানে আসতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে কপি করা ফাইলটা, যেমন দেখেন অনেক ভাষারই ফন্ট আছে, এই ফন্টটি আমি কপি করে নিয়ে আসি এই জায়গাতে। আমি এই ফন্টটি ইনস্টল করব। তো ইনস্টল করার জন্য কি করতে হবে, এখান থেকে এসে আবার ফন্টও যেতে হবে, ফন্টও গিয়ে খালি জায়গাতে গিয়ে পেস্ট করতে হবে। এখানে দেখেছি this area bold font is already install. আমি রিপ্লেস করতে চাই, রিপ্লেসই করতে পারবো, দরকার নেই। একই সিস্টেমে আপনারা ফন্ট ইনস্টল করতে পারবেন। দেখেন Bangla ফন্টও আছে। তো এসব ফন্ট না হলে কিন্তু আপনারা অবশ্যই এই জন্য Bangla ফন্টগুলো না থাকলে, অনলাইন ফন্টগুলো না থাকলে আমি কিন্তু অনলাইনে Bangla দেখতে পারতাম না। ইংলিশ ফন্টগুলো না থাকলে কিন্তু এই ইংলিশ এগুলো দেখতাম না। ইংলিশ বা সব ধরনেরই ফন্টের মধ্যে স্টাইল আছে, এক একটা ফন্টের একটা স্টাইল। আমরা সাধারণত বাঙালি মানুষ সত্যনি এমজি, সুলেমান লিপি, অনেক ফন্টই বাংলাদেশে এখন তৈরি হচ্ছে। Bangla ফন্ট অ্যাডভান্স লেভেলে অনলাইন মার্কেটিং বা ফন্ট তৈরি করা, সফটওয়্যার তৈরি করা, সব কিছুই করছে। সেই প্রচেষ্টা নিয়েও আমিও যাতে বাংলাদেশের মানুষকে সার্ভিস দিতে পারি সেই জন্য ভিডিও তৈরি করছি। যাই হোক, ফন্টটা কী করে ইনস্টল করতে হয় সেটা আমরা দেখাচ্ছি। Font setting, language height জানা দরকার নেই, এটা গুরুত্বপূর্ণ জিনিস ছিল। চেঞ্জ ফন্ট সাইজ, যাই হোক আপনি সব ওপেন সিস্টেমে এরকম ফন্ট ইনস্টল করতে হবে। কিবোর্ড সেটিংটা চলে আসে, এই যে কিবোর্ডে হার্ডওয়্যার এটি, আর কিবোর্ডে কার্সর ব্ল্যাঙ্ক রেট, আপনি এখানে ফাস্ট বা কিছু দিলে আপনার যে ট্যাব মেনু স্লো বা ফাস্ট হবে, rate, repeat rate slow, repeat daily long, মানে কিগুলো ফাস্ট বড় এরকম হবে। যাই হোক, তেমন কিছু নেই, কিন্তু আপনারা দেখতে হবে এই কিবোর্ডে এই ডিভাইসটা পাইছে কিনা। যদি না পায় তাহলে ভালো করে কানেক্ট করে লাগিয়ে নেবেন, ঠিক আছে? না হলে ড্রাইভ দেখিয়ে ইনস্টল করতে পারবেন। যাই হোক, ফোনের মডেম এখানে আপনার কান্ট্রি ভিত্তিক কোড থাকে, আর এখান থেকে যে কোনো কান্ট্রি বাংলাদেশে নেই, এখান থেকে আপনার মডেমের স্পিড অবশ্যই বাড়াইতে পারবেন।
এমনি বিস্তারিত আপনারা বলতে হলে আপনাদের এই বিষয় নিয়ে একটু ভিডিও তৈরি করতে হবে। যাই হোক, এই বিষয়ে জানতে হলে আপনারা ইউটিউবে অবশ্যই সার্চ করবেন, আর পরে আপনাদেরকে কোনো না কোনো সময় এই বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে পারে। যাই হোক, এডিশনে দেখেন আপনি ডেটের লং ডেট এসব সেটিং করতে পারবেন। এই যে এখান থেকে দিয়েছে, এখান থেকে সিলেক্ট করে রাখতে পারেন। তো এটা একটু গুরুত্বপূর্ণ সাবজেক্ট, যে টাইম টেবিল ফরম্যাটগুলো আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। লোকেশন, কোন লোকেশন, লোকেশন ইউনাইটেড স্টেট, আপনারা যে কোনো লোকেশন দিতে পারেন। এখান থেকে কপি সেটিং, এখান থেকে দেখেন সব কিছুই আমরা English United State, display language, input language, format, location সব কিছু আমরা ইংলিশ ইউনাইটেড স্টেট দিয়ে রাখছি, যে আমরা মানে এগুলো দেখতে পারি। সব ভাষাতেই আমরা দেখতে পারি। সমস্যা সৃষ্টি যদি না হয়, এর জন্য standard language English United State বা ইউনাইটেড ইউকেও রাখা যায়। অন্যান্য ল্যাঙ্গুয়েজ হলে আপনারা সাধারণত বুঝবেন। ইংলিশ অনেক বিশাল ল্যাঙ্গুয়েজ আছে। যাই হোক, সেটা বিবরণ এখানে পাবেন। স্টোরে কিছু নেই, তবু দেখিয়ে দিচ্ছি। স্টোরি স্পেস একটি গুরুত্বপূর্ণ সেটিং হলো ইউজার সেটিং। ইউজার সেটিং এমন একটি সেটিং, ধরেন আপনার বাসাতে দুইজন বা তিনজন ভাই বোন আছেন, একটি কম্পিউটার, আপনাদের সব কাজই এক এক ভাই বা এক এক রকম কাজ করতে হয়। তো আমি চাচ্ছি আমার একটা ইউজার থাকবে, আমার ভাই বা সবাই একটা একটা করে ইউজার আইডি থাকবে। ইউজার আইডির লাভ কি, আপনারা যখন অন করবেন, যে ইউজার দিয়ে ঢুকবেন, প্রবেশ করবেন, সেই ইউজারের ডিসপ্লেগুলো আপনারা দেখতে পারবেন, অন্যজনের জিনিস আপনি পারবেন না, পাসওয়ার্ড দিয়ে রেখে দেবেন। তাহলে সেই ইউজারই কি আছে কি না গুরুত্বপূর্ণ আপনি কিছুই দেখতে পারবেন। তো ইউজারটা অনেক গুরুত্বপূর্ণ। দেখেন ইউজারে আপনি ডিফল্ট আছি, নতুন করে ইনস্টল দিচ্ছি, এর জন্য অবশ্য কেউ নেই। যদি আপনার এরকম পরিস্থিতি হয় সেটা আপনি করে রাখতে পারেন। চেঞ্জ your account name, আমার Rajon দিয়েছি, আমি এখান থেকে চেঞ্জ করতে পারবো। দেখি একটু চেঞ্জ করে দেখিয়ে দিই।
যাই হোক, টাইপ করে চেঞ্জ বাটন ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ your account type, এটা অ্যাডমিনিস্ট্রেটর, আপনার প্রথম অ্যাকাউন্টও এর জন্য অ্যাডমিনিস্ট্রেটর লেখা আছে। আসলে অ্যাডমিনিস্ট্রেটর অ্যাকাউন্টটা চেঞ্জ করা যায়, স্ট্যান্ডার্ড এটা কোনো চেঞ্জ করা যায় না, এটা কোনো হ্যাকিং করে কোনো না কোনো পর্যায়ে অ্যাকাউন্টটি পাসওয়ার্ড দেওয়া থাকলেও ওপেন করা যায়। এই জন্য অ্যাকাউন্টটা ডিলিট করা অতি জরুরি। যাই হোক, manage another account, change your control set, এই যে এখানে একটা অপশন আছে change user account control set. আপনি এখানে দেখেন, আপনারা যখন সফটওয়্যার ইনস্টল করেন এস আর নো একটা কমেন্ট আসে, যাতে এই কমেন্টটা না আসে সেজন্য এই যে নিচে নিয়ে আসে, আপনারা কোনো এই ওকে বাটন ক্লিক করেন, এই মেসেজটা কখনো আসবে না। এটা একটু গুরুত্বপূর্ণ একটা জিনিস, আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনারা নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য এই যে চেঞ্জ দেখিনি, ম্যানেজ অ্যানাদার অ্যাকাউন্ট, এই যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে আপনাদের চেঞ্জ করতে হয়। এই যে এখান থেকে change account name, create password, change account type, management, আর নতুন অ্যাকাউন্টের জন্য এটা নিউ পিসি, এখান থেকে আপনারা নতুন অ্যাকাউন্ট খুলতে পারবেন। সাইন উইথ the Microsoft, আর এখান থেকে এবার নতুন অ্যাকাউন্ট, ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে রাখেন, তার নেক্সট দেওয়ার সাথে সাথে হয়ে যাবে। যাই হোক, তো এই সাইট নিয়ে টিউটোরিয়াল হয়ে গেল। আর যদি 2 নম্বর ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট তো দেবেনই, সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে সাথে সাথে নতুন সিরিজগুলো আপনারা ইউটিউবে অ্যাকাউন্টে নোটিফিকেশনটা দেখতে পারেন। ওকে, আপনারা ভালো থাকেন, দোয়া করুন যাতে ভালো ভালো ভিডিও তৈরি করি।